এটাই বাংলাদেশের শেষ বিন্দু, শেষ সীমানা ছেড়াদ্বীপ। এরপরে আর বাংলাদেশের কোনো স্থলভাগ নেই। মহান আল্লাহর কি অসীম সৃষ্টি, না দেখলে বা না আসলে বোঝার উপায় নেই। এটাই প্রবাল দ্বীপ বা ছেড়াদ্বীপ। প্রচুর প্রবাল, যদিও এখন পানির কারণে অনেক প্রবাল দেখা যাচ্ছে না, কিন্তু পরতে পরতে প্রবাল। এখন ভাটা, এই কারণে দেখা যাচ্ছে এই চর জেগে উঠেছে, বাট জোয়ারের সময় এগুলো সব পানিতে ডোবা থাকে, তখন আপনি চাইলেও হেঁটে হেঁটে যেতে পারবেন না, রিস্ক থাকে। বালির মধ্যে দিয়ে যাওয়া যায়, বাট রিস্ক।
আলিজা আসো, সানিম আসো, কি সুন্দর জায়গা।
আমরা সবাই অলরেডি চলে আসছি। আমরা আমাদের রিসোর্ট থেকে একটা ভ্যান ঠিক করে এখানে আসছি। এখানে ভ্যান নামিয়ে দিল। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ছেড়াদ্বীপ। সব সবাই খুব খুশি। এটাই ছেড়াদ্বীপ।
তো দ্রুত আমরা জায়গা মতো যাই, আবার ফেরত আসতে হবে।
পুরাই নিয়ে চলে এসো।
এই এখানে না সূর্য যতক্ষণ দেখা যায় ততক্ষণ ফকফকা থাকে, সূর্য নামলে ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়, বুঝছো? সমুদ্রের আবার সমস্যা হয়, কারণ সমুদ্রের তো সূর্যটা ইলেভেন একদম ডুবা পর্যন্ত দেখা যায়, তো ডুবে গেলে তখন তার এখানে আলোর কোনো ব্যবস্থা নেই।
এই যা।
একবারে চারিপাশে সমুদ্র, যত দূর চোখ যায়। আম্মু আসো। হ্যাঁ, আমরা গভীর সমুদ্রে আছি।
গফুর সমুদ্রে আছি। গফুর আর একটু রূপান্তর করে গফুর বানা ভালো হতো। আমরা গফুর সমুদ্রে আছি। এই হ্যাঁ আসো,
তাহলে আমি তোমাকে এই দুইটা দেবো।
এই আসো আসো,
গফুর সমুদ্রে যেতে হবে।
একবারে শেষ সীমানা। এটা কি বালি নাকি আদা?
এটা হলো হালকা মাটিও আছে।
আম্মু আম্মু ওদিকে যেও না, আসো।
আমি কেবল আমি
এই কালো পানিটা এলো। এই আমি যা পানি খাও।
সাপ।